আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজন আপনার হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারের প্রাইভেট মেসেজগুলো দেখতে পারে, কিন্তু এখন থেকে একটা সেটিংস করে রাখলে তারা আর আপনার পারমিশন ছাড়া সেই মেসেজগুলো দেখতে পারবে না। কিভাবে এটা করতে হয় সেই প্রসেসগুলোই আজকে আমি আপনাদের দেখিয়ে দিব। সর্বপ্রথম আমাদের চলে আসতে হবে গুগল প্লে স্টোরে। এরপর আমরা এখানটা এখান থেকে সার্চ দিব অ্যাপ লক লিখে। এরপর আমাদের প্রথম যে অ্যাপসটা রয়েছে আমরা এটা ইনস্টল করব। এরপর এটা এখান থেকে ওপেন করে দিব। এরপর আমরা সর্বপ্রথম যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে নিব এখান থেকে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা যেটা যেটা লক করতে যাচ্ছি সেগুলো আমরা সিলেক্ট করব। আমরা হোয়াটসঅ্যাপ সিলেক্ট করে দিলাম, এরপর ফেসবুক সিলেক্ট করে দিলাম, মেসেঞ্জার সিলেক্ট করে দিলাম। আমরা এখান থেকে ক্যালেন্ডারও সিলেক্ট করে দেই। আমরা যদি এখান এখান থেকে যদি আমরা মেসেঞ্জারে যদি যেতে চাই, আমরা যদি এখন মেসেঞ্জারে যেতে চাই আমাদের পাসওয়ার্ড দিতে বলবো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মেসেঞ্জার কিন্তু পাসওয়ার্ড দিয়ে ওপেন হয়ে গিয়েছে। এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে আমাদের ফলো করে রাখুন।